যাই যে মাছটা চাষ করি না কেন, সেই মাছ চাষে আমরা চিন্তা করি যে অধিক লাভবান হওয়া যায় কিভাবে। আপনার তেলাপিয়া খরচেই মোটামুটি তেলাপিয়া মাছ উৎপাদন হয়ে যাবে। এই ছিল আসলে মোটামুটি তেলাপিয়ার সাথে তেলাপিয়া মাছ। অবশ্যই এই ধাপগুলো থেকে বিচ্ছিন্ন রেখে তারপর আপনাকে এই তেলাপিয়া এবং তেলাপিয়া মাছ চাষ করলে আশা করি আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বন্ধু, জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা যারা মাছ চাষ করে থাকি আমরা কিন্তু সবাই এই লাভজনক মাছ চাষ করার চেষ্টা করি। মানে আমরা যাই যে মাছটা চাষ করি না কেন, সেই মাছ চাষে আমরা চিন্তা করি যে অধিক লাভবান হওয়া যায় কিভাবে। সেক্ষেত্রে একই খরচে বা একই পরিশ্রমে যদি অধিক লাভবান হওয়া যায় সেদিক থেকে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি। তো সেক্ষেত্রে আপনি যদি একই পুকুরে হ্যাঁ একই মাছের সাথে আরেকটি মাছ উৎপাদন করতে পারেন ওই বিনা খরচে মোটামুটি বলতে গেলে, হ্যাঁ সেক্ষেত্রে সেই উৎপাদনটা অবশ্যই আপনার জন্য ভালো এবং লাভজনক হয়। সেক্ষেত্রে সেটি এমন পদ্ধতির ক্ষেত্রে আপনার যে মাছটি চাষ করতে পারেন সেটি হচ্ছে কি আপনি যারা তেলাপিয়া মাছ চাষ করে তারা তেলাপিয়ার সাথে তেলাপিয়া মাছটা চাষ করলে এই সমস্যা মানে এই যে লাভবান হওয়ার ব্যাপারটা এটা খুব সহজে হওয়া যায়। কারণ আপনি যখন তেলাপিয়ার সাথে তেলাপিয়া মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনার নাকি বাড়তি উৎপাদন হবে এবং আপনার তেলাপিয়া খরচেই মোটামুটি তেলাপিয়া মাছ উৎপাদন হয়ে যাবে। তবে ঘনত্বটা যদি একটু আহ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়ার জন্য আপনাকে কিছু পরিমাণ অর্থ ব্যয় করতে হবে, মানে কিছু খাদ্য তাকে দিতে হবে স্পেশালি, সেক্ষেত্রে একটি উৎপাদন হবে। তাই প্রিয় দর্শক, আপনার আহ কিভাবে তেলাপিয়ার সাথে তেলাপিয়া মাছ চাষ করবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। তবে এই আলোচনা পূর্বে আমি কিছু কথা বলতেছি, যেমন বিষয় হচ্ছে গিয়ে আপনি কেন তেলাপিয়া মাছ চাষ করবেন। তেলাপিয়া মাছ চাষ করেন আপনি এই জন্য কারণ তেলাপিয়া মাছ অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ, এই মাছটি কম খরচে উৎপাদন করা যায়, এফসিআর খুবই কম আসে এবং খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ, কম সময় বাজারজাত করা যায়। হ্যাঁ এই তেলাপিয়া মাছ কিন্তু নিজের মল নিজে গ্রহণ করে, তারপর কিন্তু খাদ্য খরচটা কম হয়। আর তারা মাছ তারা মাছ তেলাপিয়া আপনি এই জন্য চাষ করবেন কারণ এই তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে একটি যদি এককভাবে চাষ করেন সেক্ষেত্রে একটি তার আলাদা একটা খরচ আছে। সেক্ষেত্রে আপনি তেলাপিয়ার সাথে যখন মিশ্র চাষ করবেন তখন এই তেলাপিয়া মাছের কিন্তু আলাদা কোনো খরচ নেই, এই তেলাপিয়া মাছের খরচে কিন্তু তেলাপিয়া মাছ আপনার উৎপাদন হয়ে যাবে। এই জন্য আপনি তেলাপিয়া মাছ চাষ করবেন। আর তেলাপিয়া মাছ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মাছ, এই মাছের বাজার চাহিদা অনেক বেশি, কারণ বাজার চাহিদা অনুযায়ী কিন্তু এই মাছটা এখনো বাংলাদেশে উৎপাদন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাছের চাহিদা অনেক রয়েছে। এখন কথা হচ্ছে যে তেলাপিয়া এবং তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে কি ব্যবস্থা করতে হবে বা কি পদ্ধতিতে চাষ করলে সেটা আধুনিক এবং লাভজনক পদ্ধতি হবে সেটা নিয়ে কিন্তু ভিডিওতে আলোচনা করা হবে। প্রিয় দর্শক, আপনি যখন তেলাপিয়া মাছ চাষ করবেন, আপনার মূলত তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে অবশ্যই মনোসেক্স জাতের তেলাপিয়া মাছ সংগ্রহ করতে হবে। আমাদের দেশে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু তেলাপিয়া মাছ চাষ করে লস লস হয়, কারণ তারা হচ্ছে নিম্নমানের কম দামা কম দামি তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে, ইউটিউব ফেসবুক থেকে চাকচমকপূর্ণ অ্যাড দেখে তারা এই তেলাপিয়া মাছ সংগ্রহ করে, যার ফলে কিন্তু তারা পরবর্তীতে লসের সম্মুখীন হয়। তাই আপনাকে অবশ্যই তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে হবে। কারণ অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু আমাদের কাছে ফোন আসে, ভাই তেলাপিয়া মাছ চাষ করছি দশটার পরে আর নামছে না, মানে পনেরো দশটা কেজিতে আর বড় হচ্ছে না। এগুলো কিন্তু এই নিম্নমানের তেলাপিয়া আপনি সংগ্রহ করেছেন কম দামে, তাই আপনাদের এই সমস্যাটি হচ্ছে। আপনারা যদি গুণগত মানসম্পন্ন তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করেন, যেটা উন্নত মানের গিফট তেলাপিয়া থেকে হচ্ছে গিয়ে মানে ব্রুড থেকে হচ্ছে তারা ডিম সংগ্রহ করে, প্রত্যেক বছর নতুন ডিম মানে ব্রুড সংগ্রহ করে, তাদের কাছে যদি তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের এই সমস্যাটা হবে না। বিশেষ করে এই তেলাপিয়া মাছের পোনা আপনি কোথায় পাবেন? দেখেন বাংলাদেশে অনেক স্বনামধন্য হ্যাচারি রয়েছে, অনেক স্বনামধন্য কোম্পানি রয়েছে, তাদের কাছে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা দুই হাজার দুই সাল থেকে ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বপ্রথম তেলাপিয়া মাছের পোনা উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করেছি। এসব এই যে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা ছাড়বেন আর সাথে সাথে তারাবাইম মাছ দেবেন। এখন কথা হচ্ছে যে এই দুটি মাছের আমি শুধু তেলাপিয়া মাছটা নিয়ে আলোচনা করব এবং তার যেহেতু আপনি সাথী ফসল বা মিশ্র চাষ করেন সেক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনাটা এখানেই থাকবে। আর আপনি যখন তেলাপিয়ার সাথে আপনি আহ ধরেন আপনার তারাবাইম মাছের হ্যাঁ মাছ ছাড়বেন, মিশ্র চাষ করবেন, তখন আপনার পুকুরের যে আয়তনটা সেটা মিনিমাম পঞ্চাশ শতাংশ থেকে একশো শতক হতে হবে। এখন কথা হচ্ছে কি, আপনি যদি চার একর পাঁচ একর ছয় একর পুকুরে আপনি তারাবাইম মাছ মানে তেলাপিয়া তারাবাইম মাছ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তারাবাইম মাছের সঠিক উৎপাদন হবে, উৎপাদন হতেও পারে। সেক্ষেত্রে আপনি তারাবাইম মাছ সংগ্রহ করতে পারবেন না, কারণ তারাবাইম মাছটা যেহেতু পানি সেচ দিয়ে তারপর ধরা লাগে, অনেক সময় কাদার ভিতরে চলে যায়। সেক্ষেত্রে যদি দুইশো মানে দুই একর তিন একর চার একর পুকুরে তারাবাইম মিশ্র চাষ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক উৎপাদন পাবেন না। তাই আপনাকে পঞ্চাশ থেকে একশো শতাংশ পুকুরের ভিতরে তেলাপিয়া এবং তারাবাইম মিশ্র চাষ দিতে হবে। এবং পানির গভীরতা, তারপর আপনাকে অবশ্যই এই ধরনের ছয় ইঞ্চি, হ্যাঁ মানে ছয় থেকে আট ইঞ্চি কাদা রাখতে হবে। তারপর হচ্ছে পুকুরের পাড়টা শক্তভাবে মেরামত করতে হবে এবং পুকুরে যেন সূর্যের আলো ঠিকঠাকভাবে পড়ে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপর হচ্ছে কি আপনি ওই পুকুরে তেলাপিয়া তেলাপিয়া মাছ দিবেন। আর পুকুরে যে পানির গভীরতাটা হবে সেটা সর্বনিম্ন চার ফিট, সর্বোচ্চ সেটা ছয় ফিট বা সাত ফিট পর্যন্ত হতে পারে। হুম, এই হচ্ছে আপনি মোটামুটি পুকুর নির্বাচন। আর পুকুর প্রস্তুতির ক্ষেত্রে যে কাজটি করবেন, প্রথমে হচ্ছে পুকুর পানিটা সেচ দিবেন, কাদা অপসারণ করবেন, প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। এক কেজি চুন প্রয়োগ করার পুকুরে মই দিবেন, মই দেওয়ার পর পুকুরে প্রাকৃতিক খাদ্য যোগানোর জন্য পানি দেওয়ার একদিন পরে হচ্ছে কি আপনারা জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন, সেটা আপনাদের সুবিধা মতো যে সার আপনি প্রয়োগ করেন না কেন সেটা দিয়ে আপনার মোটামুটি পুকুরে একটা প্রাকৃতিক খাবার যোগানো হবে। তার তিন দিন পর হচ্ছে আপনি পুকুরে মাছটা দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ আর তারাবাইম মাছ দিবেন আপনি। এখানে কি নার্সিং এর দরকার আছে কিনা? তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই নার্সিংটা করতে হবে। ধরেন এটা আপনার নার্সিং পুকুর, হ্যাঁ এটা হচ্ছে আপনার কালচার পুকুর। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার অবশ্যই তেলাপিয়া মাছকে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন নার্সিং করতে হবে। আর তারাবাইম পোনাটা আপনি কি করবেন? তারাবাইম পোনা চাইলে আপনি নার্সিং করতে পারেন, বা আপনি যদি চান যে মানে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এই সাইজের পোনাটা যদি আপনি সরাসরি কিন্তু চাইলে আপনি কালচার পুকুর দিতে পারেন। তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি হলে কালচার পুকুর দিতে পারেন। অনেকে হচ্ছে এক ইঞ্চি বা হাতের আঙুলে এক কর মাছটা দেয়, এটা দিলে আপনি কিন্তু এই কালচার পুকুরের মাছে অতিরিক্ত চাপ, পানি গভীরতা, সেক্ষেত্রে সঠিক উৎপাদন হবে না, মাছের মর্টালিটি বেড়ে যাবে। তাই আপনি চেষ্টা করবেন তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছটা আপনি কালচার পুকুর দিয়ে তাকে আলাদা টেক কেয়ার করার জন্য। আর এই বিয়াল্লিশ দিন পর নার্সিং করার পর হচ্ছে কি আপনারা ওই কালচার পুকুরে আপনি মাছগুলোকে নেবেন। কারণ কথা হচ্ছে আপনার মজুদ ঘনত্ব কেমন হবে। আপনি যখন তেলাপিয়া তারাবাইম মাছের মিশ্র চাষ করবেন তখন তেলাপিয়া মাছের মজুদ ঘনত্ব হবে প্রতি শতাংশে দুইশো দশ পিস থেকে একশো আশি আশি পিস। আর আপনি যখন তারাবাইম মাছ মানে তেলাপিয়া চাষ দিবেন সেক্ষেত্রে তারাবাইম মাছের মজুদ ঘনত্ব হবে দেড়শো পিস। মানে মোটামুটি আপনি প্রতি শতাংশে দুশো দশ থেকে একশো আশি পিস মনোসেক্স তেলাপিয়া দিবেন, আর তার পাশাপাশি দেড়শো পিস আপনি প্রতি শতাংশে তারাবাইম দিবেন। তার পাশাপাশি আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে কি আপনারা ফাইভ পার্সেন্ট কার্প জাতীয় মাছ দিবেন, তাহলে ভালো একটি উৎপাদন হবে। এই হচ্ছে আপনার মোটামুটি চাষ ব্যবস্থাপনা। একই পুকুরে হচ্ছে পাঁচ ফাইভ পার্সেন্ট কার্প মাছ দিবেন, দুশো দশ থেকে একশো আশি পিস তেলাপিয়া মাছ দিবেন, আর দেড়শো পিস হচ্ছে যে আপনার তারাপিয়া মাছ দিবেন। হ্যাঁ, তাহলে আপনি মোটামুটি আপনার মজবুত মাত্রা হয়ে যাবে। তারপর যে খাবারের যে ব্যাপারটা, আপনাকে অবশ্যই আহ তারাপিয়া মাছকে অবশ্যই মানে যেহেতু আপনি মোটামুটি একটা ঘনত্ব দিয়ে চাষ করছেন, সেক্ষেত্রে তেলাপিয়া মাছকে চেষ্টা করবেন যে আহ সপ্তাহে একদিন বা দুই দিন আপনি তেলাপিয়া মাছ উদ্দেশ্য করে সন্ধ্যাবেলা খাবার দেওয়ার জন্য, তাহলে একটি ভালো উৎপাদন হবে মোটামুটি। আর আপনাকে অবশ্যই খাবারের মান তিরিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে নিশ্চিত করতে হবে, তিরিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার নিশ্চিত করতে হবে। হ্যাঁ, তাহলে আপনি এই মনোসেক্স তেলাপিয়া, তারাবাইম এবং ফাইভ পার্সেন্ট কার্প জাতীয় মাছের ভালো একটি উৎপাদন হবে। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রত্যেক মানে বডি পার্সেন্টেজ অনুযায়ী যে খাবারটা আসে সেটাকে আপনাকে দুই ভাগে সকাল এবং বিকাল দুই ভাগে দিতে হবে, তাহলে হচ্ছে কি আপনার মোটামুটি এই মাছে ভালো একটু উৎপাদন হবে। হ্যাঁ, আপনার যখন খাবার দেওয়া শেষ হবে সেক্ষেত্রে মোটামুটি এই মাছের চাষকাল চাষকাল মোটামুটি আপনার চার মাস, চার মাস তেলাপিয়া, তেলাপিয়া আসবে চার মাস, আর তারা ব্যায়ামের চাষকালটা আসবে মোটামুটি ছয় থেকে আট মাস। মানে আপনি যদি তেলাপিয়া মাছ দুইবার চাষ করবেন, তেলাপিয়া দুইবার চাষ করবেন আর তারা ব্যায়াম চাষ করবেন একবার। মানে আপনি যখন এই তেলাপিয়া মাছটা তিনটে কেজি আসবে, এক মাস নার্সিং তিন মাস চাষ, সেক্ষেত্রে তিনটে কেজি আসার পর মাছগুলো বিক্রি করে দিবেন। বিক্রি করে দেওয়ার পর ওই লাস্ট মাসের আগে কিন্তু আপনাকে তেলাপিয়া মাছ সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর আবার নার্সিং পুকুর দিতে হবে, নার্সিং পুকুর থেকে আবার কালচারে যাবেন, তারা ব্যায়াম কিন্তু পুকুরে থাকবে। তারপর দ্বিতীয় ধাপে যখন আমরা তেলাপিয়াটা বিক্রি করবেন তখন হচ্ছে পুরো পুকুরে পানি সেচ দিয়ে তারপর তারা তেলাপিয়া মাছ বিক্রি করার পর তারা মাছগুলো ধরবেন, সেক্ষেত্রে আশা করি ভালো একটা উৎপাদন হবে। এই যে আপনি তেলাপিয়া এবং তারা মাছ চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কি মাসিক পরিচর্যা প্রয়োজন আছে কিনা আমি তো আবার বলে নিচ্ছি, যেহেতু আপনার ঘনত্ব মোটামুটি আছে, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়ার সাথে তারাবাইমকে অবশ্যই সপ্তাহে মিনিমাম একদিন হলো খাবার দিতে হবে, সেক্ষেত্রে একটি ভালো উৎপাদন হবে। আর মাসিক পরিচর্যার ক্ষেত্রে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। আপনি এই ক্ষেত্রে যে কাজটি করবেন, প্রথমে হচ্ছে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট পানি টোয়েন্টি পার্সেন্ট পানি আপনার বের করবেন, তারপর উকুননাশক দিবেন, তারপর জীবাণুনাশক দিবেন, হ্যাঁ, তারপর হচ্ছে প্রতি শতাংশে দুইশো গ্রাম চুন দিবেন এবং আড়াইশো গ্রাম লবণ দিবেন। তার তিন দিন পর হচ্ছে কি আপনার একটা প্রবাই প্রোবায়োটিকের ডোজ দিবেন, সেক্ষেত্রে আশা করি ভালো একটা উৎপাদন হবে। মনে করেন মোটামুটি বিশ পার্সেন্ট পানি বের করবেন, তারপর উপন্যাসক দিবেন, জীবাণুনাশক দুশো পার্সেন্ট দুশো গ্রাম চুন আর হচ্ছে আড়াইশো গ্রাম লবণ, তার তিন দিন পর একটা প্রোবায়োটিক দিবেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি চাষের মাসিক পরিচর্যা সেটা হয়ে যাবে। আর এই মাসের চাষকাল নিয়ে তো কথা হয়েছে, তেলাপিয়া মাছ চার মাস আর ওইটা ছয় থেকে আট মাস সময় লাগবে। আর এই মাসে যে এফসিআরটা এফসিআরটা কেমন আসে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনি যদি এই মাসে এভাবে চাষ করেন সেক্ষেত্রে বারোশো থেকে তেরোশো গ্রাম সর্বোচ্চ এফসিআর আসতে পারে। তেলাপিয়ার সাথে যদি আপনি মনোসেক্স তেলাপিয়া বা ফাইভ পার্সেন্ট কার্প মাছ দিয়ে চাষ করেন, সেক্ষেত্রে বারোশো থেকে তেরোশো গ্রাম আপনার মোটামুটি এফসিআর আসবে। প্রিয় দর্শক, এই ছিল আসলে মোটামুটি তেলাপিয়ার সাথে তারাবাইম মাছ। এখন এই তারাবাইম মাছের যে অসুবিধাটা সেটা হচ্ছে যে অনেকে বলে থাকে যে তারাবাইম মাছ পাওয়া যায় না, অন্যত্র পুকুরে চলে যায়। দেখেন, আপনার পুকুর যদি খুব বেশি বড় হয় সেক্ষেত্রে সমস্যাটা হতে পারে। আপনার পুকুর যদি কোনো প্রাকৃতিক উৎসের সাথে সংযোগ থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। আপনার পুকুর যদি হচ্ছে গিয়ে ধরেন ওই মানে বন্যামুক্ত এলাকায় না হয়, বন্যাযুক্ত এলাকায় থাকে, সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। পুকুরে পাড় যদি শক্ত না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ অন্যত্র চলে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই এই ধাপগুলো থেকে বিচ্ছিন্ন রেখে তারপর আপনাকে এই তারাবাইম এবং তেলাপিয়া মাছ চাষ করলে আশা করি আপনারা অবশ্যই লাভের সম্মুখীন হবেন। আর আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে যদি আপনি এই মাছ চাষে লাভবান হতে চান। তাই এই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহের জন্য আমরা ভাই ভাই নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে এই তিনটি মাছ যেহেতু আমরা আলোচনা করেছি, তেলাপিয়া, তারাবাইম, তারপর হচ্ছে কার্প জাতীয় মাছ, এই তিনটি মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তবে সেটা বিশেষ শর্ত সাপেক্ষে। আপনার আমরা শুধু মাছ বিক্রি করি না, আমরা বিক্রেতা সেবা নিশ্চিত আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তার জন্য আমাদের পুকুর পরিদর্শন থেকে শুরু করে সকল সেবা আমরা নিশ্চিত করে থাকি। আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও সাথ পর্যন্ত সকল সুস্বাস্থ্য সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।